নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome back to my channel Mousumi Debnath vlog. তো দেখো বন্ধুরা, কালকে তো খুব বৃষ্টি, আজকে শনিবার, তো বড় ঠাকুরের বার। তো তোমরা কে কে করছো অবশ্যই বলো, আমি তো করবোই। তো সকাল থেকে কিন্তু উপোস করে আছি, আর কালকে এত বৃষ্টি সন্ধ্যাবেলাতেও বাইরে যেতে পারিনি, কিছু বাজার টাজার কিছু করা হয়নি। তো এখন যাব একটু ফল বাজার করতে। তো চলো, উপোস করে আছি। আর আজকে সকাল থেকে কিন্তু বেশ রোদ উঠেছে, কিন্তু আজ দুপুরবেলার দিকে বৃষ্টি হওয়ার কথা আছে, দেখা যাক কি হয়। তো দেখো ছাদগুলো কিন্তু এখনও ভিজে, রাতে এত বৃষ্টি হয়েছে, মানে ভোরবেলাতেও বৃষ্টি হয়েছে, কিন্তু সকালে কিন্তু বেশ সূর্য মামা কিন্তু গটগট করে চেয়ে উঠেছে, ঠিক আছে। তো চলো একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করো, আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো দুপুরবেলা তো পুজো দিতে যাবো, এখন একটু বাজারটা করে আসি। চলো ফল বাজারই করবো আজকে, সেরকম কিছু বাজার করবো না, শুধু পুজোর পারপাসেই বাজারটা করবো। তো দেখতে পাচ্ছ বাইরে বাইরের পরিবেশটা কিন্তু দারুণ। তো চলো বাইরের দিকে যাই আর তোমাদের সাথে শেয়ার করি।
তো দেখো বন্ধুরা, বাজারে চলে এসেছি। আর বাজারে কিন্তু আমার বাজার হয়ে গেছে। এখন তো বাজার করতে হতে না ভিডিও করা একেবারেই যায় না।
পেয়ারা কত করে?
তো এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। আর এই দাদার কাছ থেকে আমি পেয়ারা নিয়েছিলাম, ঠিক আছে।
পেয়ারা এটা পাঁচটা হবে না?
তিনটে কুড়ি টাকা বলছিল, তো আমি কিন্তু পাঁচটা কুড়ি টাকা নিয়েছিলাম, চারটে বলছিলাম, পাঁচটা করে নিয়েছিলাম।
দাদা
আজকে দেখলাম খুব ভালো ছিল পেয়ারাগুলো। তো এরপরে দেখো আমি এবার বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি। তো হাতে ভীষণ ভারী ব্যাগ ছিল, ক্যামেরাটা ধরতেও পারছিলাম না। আর বাজারে না প্রচুর আনারস উঠেছে গো। তো আজকে না দুবার দুবার করে বাজারে আসতে হয়েছে, যেহেতু পরে ভয়েসটা দিচ্ছি ওই জন্য বলছি। তো কারণ ফল বাজার করার পরে বাড়ি যাওয়ার সময় দেখো কী অবস্থা, তোমরা ওয়েট করো, ঠিক আছে। তো আজকে যেহেতু আমরা সবাই পুজো করবো, যেহেতু শনিবার বাবার বার, বুঝতেই পারছো। তো বাজারে কিন্তু মাছ খুবই কম উঠেছে, কিন্তু ইলিশ মাছ কিন্তু প্রচুর হারে উঠেছে। হ্যাঁ, তো বাজারে এসে ওটাই আমি খেয়াল করলাম। আর ইলিশের দাম কিন্তু আগের তুলনায় একটু হলেও কমেছে। হ্যাঁ, তো এবছর তো এখনও অবধি ইলিশ খেতে পারিনি। হ্যাঁ, তোমরা তো সবাই খাচ্ছ, ভিডিও দিচ্ছ, দেখছি খালি। তো যাই হোক, আমারও তো খেতে ইচ্ছে করে। ইলিশ তো সবার প্রিয় বলো, সকলের প্রিয়। বাঙালি বাঙালি তো মাছে ভাতে বাঙালি, জানোই তো। তো এই দেখো বাড়ির দিকে রওনা দিয়েছি। আর আমাদের গোপীনাথতলা এখানে মাছের দামটা দেখে বুঝলাম যে অনেকটা কমেছে। তো দেখো কত এখানে মাছ বসেছে। আজকে কিন্তু মাছের বাজারে একদম ভিড় নেই, সেই কারণে দামটা কমলো নাকি বুঝলাম না। দেখো একদম মাছের বাজার ফাঁকা, কারণ এখন আজকে শনিবার যেহেতু। তো এখানে চলো দামগুলো দেখো, কেউ বলছে ছশো টাকা, নশো টাকা, বিভিন্ন দাম।
এ কত করে যাচ্ছে গো? নশো। ওইদিকে কত? দাম কমে গেছে তো।
এটা কত দিচ্ছ দাদা? এটা নশো, এক কিলো। না কালকে নেবো, কালকে।
তো দেখো বন্ধুরা, কালকে নেবো বলে তো চলে তো আসলাম, কিন্তু কি বলো তো নিতে তো লোভ হচ্ছিলো জানো তো, নিয়ে এখন ফ্রিজে স্টক করে রেখে দেবো। আজকে তো খাওয়াই হবে না, খেলে সেই সানডেতে রোববার। তো আর আমাদের এই বাজারের কাছে এই যে শনি মন্দিরটা দেখো, কতটা দেখো তো শনি ঠাকুরটা দেখতে পাও কিনা তোমরা। চেষ্টা করছিলাম, ক্যামেরাটা কিন্তু ভালোভাবে আসছিল না। এটা এই শনি মন্দিরটা কিন্তু আমাদের পুরানো মন্দির জানো তো। তো আমরা কিন্তু প্রথম থেকে এখানেই পুজো দিতে আসতাম। তো এখন বাড়ির কাছে মন্দিরটা হওয়াতে খুব সুবিধা হয়েছে। তো এই দেখো এখানে কিন্তু সবাই ধূপকাঠি মোমবাতি শনিবার করে প্রতি শনিবার করে জ্বালায়।
তো দেখো বন্ধুরা, বাজার করে চলে আসলাম। এই যে পুজোর বাজার, দুধ নিয়ে আসলাম, কলা, দুধ কলা, আর এই দেখো এখানে আপেল, আর এখানে মায়ের জন্য এনেছি
আর এখন তো শ্রাবণমাস, পুজো তো হবেই। আর এই দেখো বাজার করে চলে এসেছি, কী কী বাজার করেছি এই দেখো দেখে নাও। তো এখানে পাঁচ রকম ফল কি আজকে অনেক রকম ফল হয়ে গেছে জানো তো। তো ওই যে বলছিলাম না আনারস কিনবো, তো পরের বারে যখন বাজারে গেছি মাছ আনতে তখন কিন্তু আনারসটা নিয়ে এসেছি জানো তো।
গাজর, আর এই আবার পেয়ারা এনেছি। ছ রকম হয়ে গেল,
তো চল্লিশ টাকা পঞ্চাশ টাকা দুরকম আনারস ছিল।
ছ রকম।
তো দেখতেই পাচ্ছ কী কী ফল এনেছি ঠাকুরের জন্য।
এই দেখো কলা।
যেখানে ছ রকম ফল হয়ে গেছে।
তো চলো কাজ করি।
একটু আমের পরিমাণটা একটু বেশি এনেছি, কারণ আমাদের বাড়িতে আম খেতে ভীষণ ভালোবাসে, আর আমি তো ভীষণ ভালোবাসি।
এত ব্যাগ ভর্তি গেছে, আমি আর ভিডিও ভিডিও করতে পারছি না,
আর যেহেতু সন্ধ্যাবেলা বাপি আসবে, তো আমটা পেয়েও গেলাম, ওই জন্য নিয়েও নিলাম।
ধরতেই পারছি না, ওজন হয়ে গেছে।
আর দেখো এই যে সব এগুলো বার করছি ব্যাগ থেকে।
আমটা একটু বেশি করে নিয়ে আসলাম, আমটা খাওয়া হবে।
আর মায়ের জন্য নিয়ে এসেছিলাম গাজর।
ফলগুলো
তো মা ভেবেছিল আজকে ডালিয়া করবে, কিন্তু মা ডালিয়া করেনি, একার জন্য না রান্না করতে ভালো লাগে না, মা তো একা খাবে, তো মা আর কিন্তু রান্না করে আর করেনি জানো তো।
পেয়ারাটাও বেশি নিয়ে আসলাম, পাঁচটা পেয়ারা খেতে হবে, চারটে হয়েছে।
তো চলো এগুলো এখন গুছিয়ে রাখি।
তো চলো এখন আসছি পরে। তো দেখো বন্ধুরা, আমার ঘরে পুজো কমপ্লিট হয়ে গেছে। দেখো ঘরে পুজো করে নিয়েছি। আর এই ফল মা ফল এখানে বেশি হয়নি, ঠাকুর এখানে একটু দিতাম।
সব থেকে এক টাকা করে নিতে পারো।
আচ্ছা দিয়ে দাও তাহলে। আর এখানে দেখো ফল কাটা কমপ্লিট। তো দেখো মা তো বসতে পারে না বন্ধুরা, এই জন্য এইভাবে বসতে হয়, কি করবো বলো, মা পা ভাঁজ করতে পারে না। তো এখন দেখো সিন্নি মাখা হয়ে গেছে, আর এখানে দেখো ফল প্রসাদও রেডি। তো ফল কাটা কমপ্লিট। তো চলো এবার রেডি হবো, রেডি হয়ে মন্দিরে যাবো। তো তোমরা অবশ্যই সাথে থাকো আর দেখতে থাকো। সবাই মাকে একটু প্রণাম করে নাও। আর দেখো বাইরে জামা কাপড়গুলো দিয়ে দিয়েছি, বৃষ্টি তো হচ্ছে, ঠিক আছে। সকালবেলা কি সুন্দর রোদ দিয়েছিল, তারপরে কিন্তু বৃষ্টি হচ্ছে। আর এই দেখো এখানে মনসাতলা পুজো দিয়েছে, আর যেহেতু শনিবার তো প্রদীপটা দেখো হাওয়াতে, এত বাইরে হাওয়া দিচ্ছে না, নিভে গেছে। ওইটা এখন নিয়ে চলে যায়, আর দুধ কলাটা থাক। তো আজকে যেহেতু শনিবার, শ্রাবণ মাসে মনসা পুজো হয়, তো চলো।
হ্যালো বন্ধুরা, তো দেখো রেডি হয়ে গেছি, মন্দিরে যাব। তো চলো ব্যাগটাও নিয়ে নিয়েছি, কারণ পয়সা দিতে হবে, মোবাইলটাও রাখতে হবে।
এই ব্যাগটা ঝোলাটা
তো চলো, ঝোলাটা এই জন্য, ঝোলাটা সবসময় আমার হাতে থাকে।
ঝোলাটার মধ্যে দাঁড়া, গঙ্গার জলটা মাথার এতে পড়ে।
হ্যাঁ গঙ্গার জল পড়ুক, কিন্তু চন্দ্রমিত্রা মাথায় নিতে নেই, চন্দ্রমিত্র বামন বলেই দেয়, খেয়ে সবাই ওখানে কল থাকে হাত ধুয়ে নিতে হয়।
তাহলে
তো বন্ধুরা চলো যাওয়া যাক।
খেয়ে দিয়ে লাগাতে না তো।
না
তো দেখো বন্ধুরা, মন্দিরে চলে এসেছি, আর এই মন্দিরটা কিন্তু একদম আমার বাড়ির পাশেই। তো এসে দেখলাম জানো তো বন্ধুরা, বামুন এক ঠাকুর কিন্তু এখনও আসেনি। তো যে ট্রেন বামুন ঠাকুরের বাড়ি ডায়মন্ড হারবারের দিকে থেকে আসে, তো উনি ওই ট্রেনটা পায়নি, পরের ট্রেনে আসছে, তো ফোন করে দিয়েছিল, এসে শুনলাম। তো যাই হোক, এখানে এখন বসে বসে সবাই মিলে আমরা গল্প করছিলাম। তারপরে দেখো ঠাকুরমশাই চলেও এসেছে, তো এসে পুজো শুরু করেছে। তো চলো পুরো পুজোটা যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করবো, আর সঙ্গে তোমরা থেকো, কেউ পালিয়ে যেও না, পুরো ভিডিওটার সাথে থাকো।
সকল কল্যাণ ভবন যত্র জায়তে পুরুষোত্তম সর্বং নিত্যং ভজামি শরণং হরি। ওম শ্রী হরি ওম শ্রী হরি ওম শ্রী হরি ওম। পাপহং পাপ কর্মাহং পাপকর্ম পাপ সম্ভব প্রাহিং পুণ্ডরীকাক্ষং সর্ব পাপ হরং।
বসো না সামনে ওরকম দাঁড়িয়ে ভিজুক না।
সীতা আসছে।
মাধব মাধব হৃদি স্মরন্তি সাধব সর্বে সর্বকার্যেষু মাধব হরি ওম মাধব মাধব মাধব। ওম ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় বাসুদেবায় গোবিন্দায় নমো নমঃ। সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বাত্ম গচ্ছয় গচ্ছয় তিষ্ঠয় তিষ্ঠয় উৎসর্গের মম পুজেন্দ্র নির্বদ্ধগং কিঙ্কলিকায় নমঃ। ঈশবর্ঘং কিঙ্কলিকায় নমঃ। সগন্ধপুষ্পং কিঙ্কলিকায় নমঃ। সগৃহীত সবকরণ ফলতাম্বুলং নৈবেদ্যং কিঙ্কলিকায় নমঃ। তাম্বুলং সংসিং কিঙ্কলিকায় নমঃ নমঃ। নমঃ সর্বদেবদেবগণভ্য নমঃ। গন্ধপুষ্পং সর্বদেবদেবগণভ্য নমঃ। দেবং নৈবেদ্যং ওম সর্বদেবদেবগণভ্য নমঃ। তাম্বুলং সংসিং সর্বদেবদেবগণভ্য নমঃ নমঃ। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তে। সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণশয় গুণময়ী নারায়ণী নমস্তে। শরণাগত দীনত্রয় পরিত্রাণ পরায়ণে সর্বশাস্ত্রে হরে দেবী নারায়ণী নমঃ। যজ্ঞেশ্বর নমঃ। তাম্বুলং নৈবেদ্যং যজ্ঞেশ্বর বিষ্ণবে নারায়ণায় নমঃ। তাম্বুলং সংসিং যজ্ঞেশ্বর বিষ্ণবে নারায়ণায় নমঃ। নমঃ ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় বাসুদেবায় গোবিন্দায় নমঃ নমঃ।
এখন খাওয়া সম্ভব না।
হে নিত্যং মহেশং রজত গিরি নিভ্রং চারুচন্দ্রবতং সংরত্নকলবর্জলঙ্গ পরশমৃগ ভরবিহন্তাनं প্রসম্ভম পদ্মাসনস্থানস্থ মম ব্যাঘ্রকৃতিং বসনং বিশ্বদান বিশ্বদেবং নিখিলং ভয়হর পঞ্চভদ্রং ত্রিনেত্রং।
লাস্টের দিনে ইয়ে জন্মাষ্টমী, লাস্ট শনিবার জন্মাষ্টমী। হ্যাঁ হ্যাঁ, শনিবার করে বলছে তো সবাই, সত্যি মিথ্যে জানি না, দেখিনি আমি, বলছে সবাই, তাই শুনে বলছি।
ওম শিবায় নমঃ। শিবদেব ইহ গচ্ছ ইহ গচ্ছ ইহ তিষ্ঠ ইহ তিষ্ঠ ইহ স্থং দিধ্যেন করো মম পূজং দেবদ্দমং শিবায় নমঃ। কেশবর্ধং শিবায় নমঃ। সগন্ধ পুষ্পং শিবায় নমঃ। সঘৃত সবকরণ ফল তাম্বুলং নৈবেদ্যং ওম শিবায় নমঃ। তাম্বুলং সংসিং শিবায় নমঃ নমঃ। ওম শিবায় শান্তায় করণত্রয় হেতবে নিবেদয়ামি চথমানং দদ্গতিং পরমেশ্বরং শিবায় নমঃ নমঃ। ওম কালাভরভঙ্কটাক্ষরৈরকুলবরদং মৌলি বৃন্দেন্দুরেখাং শঙ্খচক্রকৃপাণং ত্রিশিখমপি কৌরে দন্তনিয়তিনত্তং সিংহস্কন্ধন্দিরূঢ়ং ত্রিভুবনমখিলং ত্রিদশা পরিধারায় ধৈ দুর্গং জয়াখং ত্রিদশ পরিবৃত্তং সবিতং সিদ্ধিকামং হ্রিং দুর্গাদেব্যৈ নমঃ। অতৎপর গয়া ক্ষেত্রে করিলা গমন, বিষ্ণুপদে পিণ্ড দিয়া করিলা তর্পণ, স্থানে স্থানে বিদ্যা ভাসে করিতে লাগিলা সকলে। শ্রী বিষ্ণু নমঃ শ্রী বিষ্ণু নমঃ।
নমো শ্রী বিষ্ণু নমো শ্রী বিষ্ণু নম।
অপবিত্র পবিত্র বা সর্ববস্ত্রাং গত বিবা যৎসরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমঃ সূচি নমঃ সূচি নমঃ সূচি নমঃ মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তে সাধব সর্বে সর্বকার্যে সুমাধব হরি নম মাধব নম মাধব নম মাধব নম মঙ্গলং ভগবান বিষ্ণু মঙ্গলং গরুড়ধ্বজ মঙ্গলং পুণ্ডরীকাক্ষ মঙ্গলং মধুসূদন নম মঙ্গলে মঙ্গলং বরেণ্য বরদং সুধা নারায়ণী নমস্কৃতং সর্ব কর্মণি কারয়ে নম।
অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বিবাহ যৎসরেত পুণ্ডরীকাক্ষ সবাচ্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি নম। মাধব মাধব বাচি মাধব মাধব গিরি সরন্তে সাধব সর্বে সর্বকার্যে মাধব হরি নম মাধব নম মাধব নম মাধব নম। মঙ্গলং ভগবান বিষ্ণু মঙ্গল গরুড়ধ্বজ মঙ্গল পুণ্ডরীকাক্ষ মঙ্গল মধুসূদন নম। মঙ্গলে মঙ্গল বরেণ্যম বরদং সুধা নারায়ণী নমস্তুত সর্ব কর্মণে কারয়ে নম।
শঙ্খচক্র ধরং
শঙ্খচক্র
নমঃ বিষ্ণু দ্বিভুজং হেতবাসস প্রারম্ভে পুণ্ডরীকাক্ষ সর্বযজ্ঞে সরহরি নমঃ শ্রীহরি নমঃ শ্রীহরি নমঃ শ্রীহরি নমঃ সূর্যপুত্র নমস্তভ্য কাশ্যপায় নমো নমঃ নমো মন্দ গতে প্রভাং কৃষ্ণবর্ণ নমস্তে নমঃ এষ সচন্দন বিল্লপত্র পুষ্প পুষ্পাঞ্জলি সর্বদেব দেবী সহিত দক্ষিণা কালিকা সহিত ও রাজা ওই হরিশ্বর নমো নমঃ।
দ্বিভুজা কৃতবাসস প্রারম্ভে পুণ্ডরীকাক্ষ সর্বযজ্ঞে সরহরি নমঃ শ্রীহরি নমঃ শ্রীহরি নমঃ শ্রীহরি নমঃ সূর্যপুত্র নমস্তভ্য কাশ্যপায় নমো নমঃ নম মন্দ্র গতে তুভ্যাং কৃষ্ণবর্ণ নমস্তুতে নমঃ এষ সচন্দন বিল্লপত্র পুষ্প পুষ্পাঞ্জলি সর্বদেব দেবী সহিত দক্ষিণা কালিকা ওই সহিত ও রাজা ওই হরিশ্চরায় নমঃ নমঃ। মা ফুল একটা জায়গা।
হুম হুম রাখো। এটা রাখ।
আবার এখানে আয়।
আরেকবার
এ বাবা, এদিকে আয়।
তখন মাসে দিন তো
কাছে বসে বসে তো অনেকবার
আমরা অনেকবার নিয়েছি, কিরম বললো দেখলে?
আপনি ওখানে যান, পঞ্চাশ বার নিয়ে নেবেন।
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
যান ওখানে,
মাথাটা নিচু কর।
তুমি কত দূরে আছো?
না ওখানে যান না।
তো দেখো বন্ধুরা, এ দেখো বাড়ি চলে এসেছি, আর দেখো বৃষ্টি হচ্ছে। আজকে প্রসাদ খেতে দেবে না, তো বৃষ্টি ভিজিয়ে ভিজিয়ে খাবো, তারপর তো চান করবো, ঠিক আছে। তো চলো এখন প্রসাদটা বার করি, গামলার গায়ে লেগে আছে। হ্যালো বন্ধুরা, তো দেখো এসে প্রসাদ টসাদ খেয়ে এখন একটু শুয়ে আছি। তো মা তো টিভি দেখছিলো, একটা ভালো বই হচ্ছিলো, মা নিচে চলে গেছে, আমি উপরে শুয়ে পড়ছি। এত পা যন্ত্রণা করছে কি বলবো। আজকে না সকাল থেকে একটু বিশ্রাম পাইনি, সকাল থেকে বাজারে যাওয়া থেকে শুরু করে এসে দুবার দুবার বাজারে গেছি আজকে।
তো এত পা যন্ত্রণা করছে, এসে শুয়ে পড়েছি। তো বন্ধুরা আজকের মতো এখানেই ব্লগটা শেষ করে দিচ্ছি, ঠিক আছে। সন্ধ্যাবেলা বাপি আসবে, বাপির জন্য প্রসাদ রেখে দিয়েছি, আসলে দেবো। তো চলো আজকের মতো টাটা, একটু বিদায় নিচ্ছি। শরীর একদম ছেড়ে দিয়েছে, আর ভালো লাগছে না, পা ভীষণ ব্যথা করছে। তো চলো আজকের মতো টাটা।